হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল ছিল ভ্যালেন্টাইন্স ডে এবং তার সাথে পহেলা ফাল্গুন। যদিও দিনটাকে নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম অ্যান্ড অনেক বেশি প্ল্যান করা ছিল, এরপরও আলহামদুলিল্লাহ বলবো অনেক বেশি ভালো কাটছে দিনটা। তো সারাটা দিন আমার কিভাবে কাটলো, কোথায় ঘুরলাম, কি করলাম, সবকিছুই দেখাবো আজকের ভিডিওতে। আরেকটা ফানি কথা আপনারা শুনলে তো অবশ্যই অবাক হয়ে যাবেন, টানা এক সপ্তাহ পর চুলের একটু যত্ন নিতেছি। যদিও বিভিন্ন কারণে চুলের যত্ন আগের মতো নেওয়া হয় না। তো যাই হোক, পরদিন যেহেতু সুন্দর একটা দিন, তো আমাকে অবশ্যই কালকে একটু সুন্দর হয়ে বের হতে হবে অ্যান্ড আমার হেয়ার ওয়াশ তো করতেই হবে। তাই আম্মুকে দিয়ে সব সময়ের মতো চুলে তেল দিয়ে নিলাম। তো আমি ভাবছিলাম কালকে যেহেতু সাজবো তাই পহেলা ফাল্গুনের সাজটাই দিব। যদিও প্ল্যান ছিল ভ্যালেন্টাইন্স ডে নিয়ে, তবে পরিস্থিতি যেদিকে টানে কি আর করার। তো যাই হোক, আমার চুলে তেল দেওয়া শেষ হওয়ার পর আমি ভালোভাবে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে ঘুমাতে চলে যাই। তো পরদিন ঘুম থেকে উঠে সকাল সকাল চলে যাই আমার বারান্দায়। বারান্দায় গিয়ে প্রতিদিন সকালের আমার যে পছন্দের কাজটা, আমার প্রিয় গাছগুলোতে পানি দেওয়া।
তো গাছগুলোতে আমি সুন্দর করে পানি দেই অ্যান্ড ভালো করে খেয়াল করে দেই গোলাপ ফুল গাছটাতে অনেকগুলো কলি ফুটছে
আর তার সাথে নতুন কিছু ফুলও ফুটেছে।
অবশ্য প্রতিদিন সকালেই আমার সুন্দর মুহূর্তগুলো কাটে আমার এই প্রিয় গাছগুলোর সাথে। তো যাই হোক, গাছে পানি দেওয়া শেষ করে আমি চলে যাই ওয়াশরুমে, দেন আমি ফ্রেশ হয়ে নিই।
এছাড়াও হাতে সময় খুব কম ছিল, because ভাবছিলাম আজকে যেহেতু ঘুরতেই যাব সুন্দর করে একটু সেজেই বের হই। যদিও মেকআপ ওরকম কোনো কিছুই পারি না, বাট দিনটা স্পেশাল, তাই একটু তো সাজতেই হবে। তো যাই হোক, আজকে সকালের নাস্তাটা আমি মিষ্টি দিয়ে শুরু করলাম। যদিও সকাল সকাল ঘুম থেকে ওঠার পর মিষ্টি কোনো কিছু খেতে ভালো লাগে না, বাট আজকে ফ্রিজ খোলার পর প্রথমে যেহেতু মিষ্টি চোখে পড়েছে তাই ভাবলাম যে আজকে একটু মিষ্টি খাই। আর আপনারা কে কে মিষ্টি লাইক করেন আর করেন না অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও মিষ্টি খাওয়ার দিক থেকে আমার পছন্দের তালিকাটা রয়েছে মিডিলে, মানে মোটামুটি কখনো খেতে ভালো লাগে আবার কখনো ভালো লাগে না। এখানে রেড কালার মিষ্টির মাঝখানে হোয়াইট কালার অংশটা আবার আমার একটু পছন্দ, তো আমি চামচ দিয়ে দুষ্টামি করে ওইটাই খাইতে চাইতেছিলাম, বাট চামচ দিয়ে কেন যেন উঠতে চাইতেছিল না। তো যাই হোক, এরপর আমি দুষ্টামি করতে করতে মিষ্টিগুলো খেয়ে নিই। মিষ্টিগুলো আব্বু গতকাল রাতে এনেছিল। তো যাই হোক, সকালের নাস্তা শেষ করে আমি কিছুক্ষণ রেস্ট নেই, দেন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি গোসল করে নিই, because হাতে এমনিতেও সময় খুবই কম ছিল আর তার সাথে গোসল করতে করতে আমার একটার উপরে বেজে যায়। তো যাই হোক, আমি গোসল করে কোনো রকম খাইতে বসি। তো দুপুরের খাবারটা ছিল আমার আম্মুর হাতে রান্না করা সিম তরকারি দিয়ে। যদিও সবসময় দুপুরের খাবারটা আমি খাইতে খাইতে তিনটা চারটা তো বাজাই, বাট আজকে তো হাতে সময় নেই, আমাকে বাহিরে যেতে হবে, ঘুরতে হবে, ভিডিও করতে হবে, তাই ওই সময় আমি সবার আগেই খাবারটা খেয়ে নিই। আর এমনি তো শাড়ি পরে মেকআপ করতে করতে তো আমার এক দেড় ঘন্টার উপরে লাগবে। তো গাইস, পয়লা ফাল্গুনের আমার শাড়ি পরা লুকটা কেমন ছিল আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও প্ল্যান করা স্পেশাল ডেগুলোতে সাজতে অনেক বেশি সত্যি ভালোই লাগে, আর যদিও আমি মেকআপ করতে পারি না, বাট
আমি সবটুকু দিয়ে চেষ্টা করেছি যেন একটু সুন্দরভাবে সাজতে পারি। তবে যাই হোক না কেন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে আজকের লুকটাতে কেমন লাগছিল। তো গাইস, এইটাই হচ্ছে আজকের আমার শাড়ি পরা লুক। যদিও আমি সহজে কখনো গর্জিয়াস ভাবে সাজি না, সব সময় বলতে গেলে বেশিরভাগ টাইম আমি এরকম হালকা একটা সাজ দিই, বাট তারপরও আমি বলবো আজকে আমি মেকআপ করেছি, কিন্তু তাও আপনারা অবাক হবেন শুনলে যে কোনো ফাউন্ডেশন কিংবা পাউডার ছাড়াই আমার মেকআপ বলতে ওইটুকুই, হালকা একটু লিপস্টিক, ব্লাশ আর একটু মাস্কারা। আমি আবার ওইসব মেকআপ টেকআপ পারি না, যদিও সাজতে ভালোই লাগে। তো যাই হোক, প্রথমেই বের হয়ে আমি চলে যাই ফুলের দোকানে। সেখানে গিয়ে যদিও সুন্দর করে ফুলগুলোকে আমি আমার চুলে পরেছিলাম, সেটা দীর্ঘস্থায়ী ছিল না গাইস, because আমার চুলে ফুলটা কেন যেন থাকতেই যাচ্ছিল না। তো যাই হোক, ফুল কেনার পর আমি গিয়েছিলাম জিয়া উদ্যান, অ্যান্ড সেখানে গিয়ে কিছু সুন্দর সুন্দর ভিডিও করি অ্যান্ড অনেকক্ষণ ঘোরাঘুরি করি। দেন ঘোরাফেরা শেষ করে আমি আবারও রিক্সা উঠে বাসায় চলে যাই। বাট একটা জিনিস কি মিস করলে কখনো হয়? ঝালমুড়ি আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস, এটা তো কখনোই আমি মিস করতে পারবো না।
তো
যাই হোক, রিক্সা থেকে নামার পর সাথে সাথে ঝালমুড়ি দেখেই আমি কিনে খাওয়া শুরু করে দিই। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।